শিল্প মহিমার বিস্ময়কর স্থাপত্য নকশার অনন্য নিদর্শন রাজশাহীর বাঘা শাহী মসজিদ। বাংলাদেশের ৫০ টাকার নোট ও ১০ টাকার স্মারক ডাকটিকিটে স্থান পেয়েছে প্রাচীন এই স্থাপত্যটি। ৫০০ বছর আগের শিল্প নিদর্শন এবং নির্মাণশৈলী এখনও দর্শক মনে বিস্ময় জাগায়। ১০ গম্বুজের এই মসজিদে আঙিনা ঘিরে রয়েছে সীমানা প্রাচীর, রয়েছে দুটি প্রবেশপথ। মসজিদটির দৈর্ঘ্য ৭৫ ফুট, প্রস্থ ৪২ ফুট, উচ্চতা ২৪.৫ ফুট, দেয়ালের চওড়া ৮ ফুট। মসজিদের ৫টি দরজা, মাঝখানের দরজার উপর ফার্সি হরফে লেখা শিলালিপি, চার কোনায় চারটি চৌচালা গম্বুজ, ভেতরে ৬টি স্তম্ভ, চারটি অপূর্ব কারুকার্য খচিত মেহরাব, পুরোটা জুড়ে লাল পোড়ামাটির কারুকাজ আর টেরাকোটার নকশা। নকশায় রাজশাহীর ঐতিহ্যবাহী আম, শাপলা ফুল, লতাপাতা সহ ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত হাজার রকম কারুকাজ। এই মসজিদ ঘিরে প্রায় ২৫৬ বিঘা জমিতে রয়েছে হজরত শাহ মোয়াজ্জেম ওরফে শাহ দৌলার মাজার শরীফ। খানকাবাড়ির ভেতরে তার ছেলে হজরত শাহ আব্দুল হামিদ সহ পরিবারের মাজার। এখানে আসা আরও অনেক সাধকেরও মাজার রয়েছে। আছে দরগা শরীফ, জাদুঘর। মসজিদের সামনে বিশাল দিঘি। ১৯৯৭ সালে খনন করার সময় বাঁধানো মহল পুকুরের সন্ধান মেলে, যা একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল।
একসময় এই বাঘাতে আপনার বাগদাদ থেকে শুধু ইসলাম প্রচারের জন্যই দরবেশ, সাধু বা পীর আউলিয়ারা ওনারা এসেছেন। ওনারা তো ওই সময় কেউ মাছের পেটে এসেছেন, কেউ কুমিরের পিঠে এসেছেন, তখন বিমান ছিল না। ওনারা বাঘায় এসে আস্তানা গাড়েন।
আমরা জাদুঘর দেখলাম, মাজার দেখলাম, দিঘি দেখলাম, ঘোরাফেরা করলাম, সব কিছু দেখে অনেক ভালো লাগলো।
বিভিন্ন জায়গা থেকে যারা আসে দর্শনার্থী, এরা হচ্ছে স্কুল, কলেজ বা প্রতিষ্ঠান থেকে ওরা পিকনিকের জন্য আসে।
ঐতিহাসিক একটা ঐতিহ্য জায়গা, ভালো, পাঁচজন আসে পাঁচজন ভালো বলে, কিংবা একটা নিয়াত করেন খাসি ওয়া সিন্নি টিন্নি সব ইয়া করে সব মিলাদ মাহফিল করে। হ্যাঁ, আমিও নিয়াত করে আসি যে এই মসজিদে নামাজ পড়ব।
ইতিহাসবিদদের মতে আব্বাসীয় বংশের হজরত শাহ মোয়াজ্জেম ওরফে শাহ দৌলা বাগদাদ থেকে পাঁচজন সঙ্গী সহ ইসলাম প্রচারে বাঘা এসেছিলেন। মাধুর্য আর সুন্দর ব্যবহারে সাধারণ মানুষের হৃদয় জয় করেন। এক পর্যায়ে ওই এলাকার জনগণের মধ্যে ইসলাম প্রচারে সাফল্য পান। ১৫২৩ থেকে ১৫২৪ সালে হুসেন শাহী বংশের প্রতিষ্ঠাতা আলাউদ্দিন শাহের পুত্র সন্তান সুলতান নুসরাত শাহ মসজিদটি নির্মাণ করেন। কিন্তু ১৮৯৭ সালের ভূমিকম্পে মসজিদটির ক্ষতি হয়, ভেঙে যায় উপরের ১০ গম্বুজ। পরে ১৯৭৬-৭৭ সালে গম্বুজগুলো নতুন করে নির্মাণ করা হয়।
এটি সুলতানি আমলের একটা অনন্য স্থাপনা হিসেবে বাঘা মসজিদকে আমরা বিবেচনা করতে পারি। এটা প্রায় 250 বিঘারও বেশি জমির উপরে এই মসজিদটি প্রতিষ্ঠিত।
এবং পরবর্তীকালে এখানে মাজারটা আরও পরবর্তীকালে এখানে মাজারটা স্থাপন করা হয়েছে। এই মসজিদটি বিভিন্ন সময়ে প্রায় 10 বারেরও বেশি সংস্কার করা হয়েছে।
৫০১ বছরে পা রাখা মসজিদটিকে দেখতে এখনও বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা আসেন, আর ইতিহাস খুঁজতে আসেন ইতিহাসবিদেরাও। সম্প্রতি দুটি মসজিদ নির্মাণ করা হয়েছে এতে, যার একটিতে নামাজ পড়েন মহিলারা। রাজশাহী শহর থেকে বাঘা মসজিদের দূরত্ব প্রায় ৪৫ কিলোমিটার। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।